অভিনেতা হিসেবে আমাদের সবথেকে প্রধান অস্ত্র হচ্ছে অবজারভেশন। আর গত 3 বছর ধরে সিনেমা দিচ্ছে আমাকে আমার ইন্ডাস্ট্রি। আমরা তো অভিনেতা, এরকম তো না যে আমাদের শুধুমাত্র কোনো একটা ভাষাতেই কাজ করতে হবে, অন্য ভাষায় কাজ করতে পারবো না। যে আমার জীবনে প্রেম এসেছে কিনা, যখন যখন প্রেম এসেছে মানুষ জানতে পেরেছে।
aadition আপনাদের সকলকে জানাই স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে Vikram Chattopadhyay এবং আজকে আড্ডা হবে তার নতুন ছবি দুর্গাপুর জাংশন নিয়ে। প্রথমে বলবো welcome to aadition. Durgapur junction তো একটা থ্রিলার, তো এখন মানে মানুষ চাইছে থ্রিলার বেশি, তাই জন্যই কি এই ছবিটাকে বেছে নেওয়া?
দুর্গাপুর জাংশন ডেফিনেটলি একটা থ্রিলার, একটি ইনভেস্টিগেটিভ ড্রামা এবং একটি ক্রাইম থ্রিলার, দুটো একসঙ্গে হলে যেই জিনিসটা তৈরি হওয়ার কথা, আমরা সেরকম কিছু একটা বানানোর অ্যাটেম্প্ট করেছি। বাট আজকের দিনে থ্রিলার বেশি চলছে বলেই যে আমাদের ডিরেক্টর থ্রিলার বেছে নিয়েছেন কিনা সেটা উনি বলতে পারবেন, সেটা আমি বলতে পারবো না। কারণ আমার ফিল্মোগ্রাফিতে তো আমি প্রেমের সিনেমা করি, আমি অ্যাকশন সিনেমা করতে ভালোবাসি, আমি থ্রিলারও করছি, আমার এর পরের ছবিটা একেবারে পারিবারিক ছবি রাস। তো আমি চেষ্টা করছি যে আমার যে স্ক্রিপ্ট ভালো লাগছে আমি সেই স্ক্রিপ্টে কাজ করব এবং তার মধ্যে কোনো আলাদা করে প্রেফারেন্স আমি রাখতে চাই না যে আমি প্রেমের ছবি করব বা আমি অ্যাকশন ফিল্মই করব বা আমি থ্রিলারই করব, সেরকম কোনো পার্সোনাল ফেভারিট আমার ওরমভাবে নেই।
মানে তোমার এরকম কোনো প্রেফারেন্স নেই যে মানে এই ক্যারেক্টারটাই আমাকে করতে হবে, বা আমার কোনো মানে মনের মধ্যে থাকে না যে কোনো একটা ক্যারেক্টার যে এইটা আমি করতে চাই বা এরকম একটা ক্যারেক্টার পেলে আমার ভালো হতো?
সেরকম তো প্রচুর চরিত্র আছে যেগুলো আমি করতে চাই বা পেলে খুব খুশি হব, কিন্তু যেহেতু আমি নিজের সিনেমা নিজে লিখি না বা নিজে ডিরেক্ট করি না বা নিজে প্রডিউস করি না আজকের দিনেও, তো সেইখান থেকে দাঁড়িয়ে তো সবসময় আমি যেটা চাইছি সেটাই আমার কাছে আসবে তা না, কিন্তু যেগুলো আমার কাছে আসছে তার মধ্যে যেটা সবথেকে ভালো লাগছে আমাকে সেগুলো বেছে নিতে হচ্ছে। তো আমি সেইভাবেই দেখি যে আমার কাছে আমার পারফর্ম করার জায়গা থাকবে এবং স্ক্রিপ্টটা বেশ ভালো লেখা হয়েছে, এই দুটো জিনিস যদি মেলে তাহলে আমার মনে হয় যে সে সিনেমা আমার করা উচিত।
এই যে যেখানে এই দুর্গাপুর জাংশনে যে তোমার ক্যারেক্টারটা খুব র একটা ক্যারেক্টার, অনেক স্ল্যাং ইউজ করা, ওখানে দাঁড়িয়ে মানে নিজেকে ভেঙে এরম একটা চরিত্রের জন্য নিজেকে গঠন করা, তো এই ব্যাকগ্রাউন্ড রিসার্চটা বা কীভাবে নিজেকে প্রিপেয়ার করো এরকম একটা ক্যারেক্টারের জন্য নিজেকে যখন তৈরি করো?
দেখ, প্রত্যেক অভিনেতারই একটা বেসিক হোমওয়ার্ক তো থাকেই, সেটা প্রত্যেক চরিত্রের জন্য আলাদা হয়। এবার আমরা অভিনেতা হিসেবে আমাদের সবথেকে প্রধান অস্ত্র হচ্ছে অবজারভেশন। যে আমরা যেখানে যে মানুষদের সঙ্গে বসি, আড্ডা মারি, কথা বলি, আমরা কনস্ট্যান্টলি হয়তো অবজার্ভই করি, আর এখন হয়তো ওটা না ভেবেই হয়, খুবই অর্গ্যানিকলি হয় যে আমি আজকে এখানে বসে আছি তোদের সঙ্গে, আমার সঙ্গে এতজন জার্নালিস্ট আছেন, হয়তো আমি অবজার্ভ করছি যে কে কীভাবে কথা বলে, তুই কতটা গম্ভীর, কতটা সিরিয়াসলি তুই কথা বলিস, বা হয়তো আমার চেনা পরিচিত কোনো পুলিশ অফিসাররা আছেন, আমার বন্ধুস্থানীয়, আমার দাদাস্থানীয়, তাদের আচার আচরণ কীরকম, তারা কথা বলে কীভাবে, তাদের বডি ল্যাঙ্গুয়েজ কীরকম।
এই সবটা, বা কোনো সময় কোনো একটা সিনেমা দেখেছি হয়তো যার একটা চরিত্রের কিছু এলিমেন্ট আমার খুব পছন্দ হয়েছিল, এবার আমার মনে হয়েছিল যে আমি যদি এরকম কোনো চরিত্র কোনো সময় করি আমি এগুলো ইউজ করতে পারবো। তো এরকম নানান জিনিস আমরা তো অবজার্ভ করে আসি এবং সেগুলো নানান চরিত্রে ইউজ করার চেষ্টা করি, সেইটা একটা ধরন। এবং অবশ্যই যদি আমাদের ডিরেক্টরের মনে হয় যে সে কোনো স্পেসিফিক চরিত্রকে মাথায় রেখেই চরিত্রটা ডেভেলপ করেছেন, তাহলে সেই চরিত্রগুলো একবার দেখতে পারা is also a part of my preparation.
Saheb Bibi Golam করেছিলে স্বস্তিকাদির সঙ্গে 2016 সালে, তখন তো মানুষ ওই টাইমে দাঁড়িয়ে প্রচুর ভালোবাসা দিয়েছিল তোমার যে ক্যারেক্টারটা ছিল। এত বছর পরে আবার স্বস্তিকাদির সঙ্গে কাজ, এবং এখানে মনে হয় রসায়নটা একটু অন্যরকম, তো কেমন লাগলো সেইটা নিয়ে যদি একটু বলো।
না, রসায়ন তো সম্পূর্ণ অন্যরকম, অবভিয়াসলি দুটো আলাদা গল্প, একদম অন্যরকম চরিত্র, আলাদা ডিরেক্টর। তো সেখান থেকে দাঁড়িয়ে obviously experience has been great. যেরকম আগের বারও হয়েছিল যে আমরা যখন সাহেব বিবি গোলাম 2015 সালে শ্যুট করেছি তখনও এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল। লাস্ট টাইমে যখন কাজ করেছিলাম আমি আর ভেবলিদি, তখনও obviously it was a very good experience, কারণ ভেবলিদি অভিনেত্রী খুব ভালো, she is a very good co actor, very helpful co actor. উনি থাকলে আমার মনে হয় যে আমার পারফরমেন্সও বেটার হয় এবং একটা সিন এলিভেট হয়। তো সেখান থেকে দাঁড়িয়ে এবারটাও, আর এবারটা যেহেতু প্রধানত আমাদের দুজনের কাঁধেই একটা সিনেমা, আমাদের দুজনের আন্ডারস্ট্যান্ডিং, আমাদের দুজনের চরিত্রায়ন হ্যাড বিকাম ভেরি ইম্পর্ট্যান্ট। আর সেইখান থেকে দাঁড়িয়ে it was a very good experience.
একদমই। তোমাকে যদি জিজ্ঞেস করি লুকসের ক্ষেত্রে তুমি কতটা ভালোবাসো লুকস নিয়ে এক্সপেরিমেন্ট করতে, বা যদি কোনো সুযোগ পাও লুকস নিয়ে এক্সপেরিমেন্ট করার, করবে?
এই প্রশ্নটার তো কোনো জায়গায় নেই। তুই আমার লাস্ট যে কটা সিনেমা দেখেছিস তার মধ্যে কি এরকম কিছু মনে হয়েছে যে আমি করছি?
পারিয়াটা একটু অন্যরকম।
পারিয়াটা একটু অন্যরকম, দুর্গাপুর জাংশনটা না,
হ্যাঁ, মানে ওটা তো পুলিশ, মানে পুলিশ।
শেষ পাতাটা না।
হ্যাঁ হ্যাঁ, মানে ভালোবাসো তুমি।
হ্যাঁ, আমার বিশ্বাস যে প্রত্যেকটা চরিত্রের জন্য যদি আমি একটা আলাদা লুক ক্রিয়েট করতে পারি, সবসময় সেটার প্রয়োজন থাকে না বা সেটা সম্ভবও হয় না, বাট যেখানে যা সম্ভাবনা দেখতে পাই আমি তো নিজেকে আলাদা করে তৈরি করি, এবং সেটা প্রত্যেক সিনেমার ক্ষেত্রে হয়। আর আমি এটাই করতে থাকতে চাই। মানে দুর্গাপুর জাংশন থেকে রাসের লুক সম্পূর্ণ আলাদা হবে, বা তার মানে এরম যা যা রিলিজ করছে বা এর আগে সম্পূর্ণ অন্যরকম ছিল।
সূর্যতে যেই লুকটা ছিল ওটাও একদম
তো আমি আমার মতন চেষ্টা করি। এবার হয়তো অনেক সময় স্কোপ থাকবে, অনেক সময় থাকবে না। যেখানে স্কোপ থাকবে সেখানে আমি করতে চাইবো অফকোর্স।
একদমই। যদি আমি তোমাকে জিজ্ঞেস করি ব্যক্তিগতভাবে তোমার কোথাও মনে হয় যে বাংলা ইন্ডাস্ট্রি বিক্রম চট্টোপাধ্যায়কে সেভাবে ইউটিলাইজ করতে পারছে না, কোথাও কি ইন্ডাস্ট্রির প্রতি কোথাও কি আক্ষেপ কাজ করে?
একদমই না, কোনো কারণও নেই। আমি এতগুলো ভালো কাজ করছি, আমার অডিয়েন্স আমায় ভালোবাসা দিচ্ছে। আজকের পৃথিবীতে যেখানে বাংলা সিনেমায় নতুন হিরোদের স্কোপ করে দেওয়া হচ্ছে না, চান্স হচ্ছে না, সেখানে God has been very kind. আমার ডিরেক্টর প্রডিউসার আমাকে সম্পূর্ণ অন্য ধারার ছবি দিয়ে যাচ্ছে ব্যাক টু ব্যাক। আমার অডিয়েন্স আমার কাজকে ভালোবাসছে, এর থেকে বেশি তো আমি কিছু এক্সপেক্ট করিও নি। মানে আমি দীর্ঘদিন টেলিভিশন করেছি এবং সিনেমা করতে চেয়েছি, আর গত 3 বছর ধরে সিনেমা দিচ্ছে আমাকে আমার ইন্ডাস্ট্রি, আমাদের অডিয়েন্স সে সিনেমা দেখছে, এরপরে আবার কমপ্লেন থাকবে কেন? আমি চাইবো যাতে আমার কাজ আরও ভালো হোক, আরও অনেক মানুষ সে কাজের প্রতি আগ্রহ জানাক, হলে গিয়ে দেখুক এবং অনেক ভালোবাসা দিক, সেটা তো আমার উপরে যে আমি আমার কাজটাকে কতটা ইমপ্রেসিভ করতে পারছি। তো সে দায়িত্ব এখন আমার, সে দায়িত্ব অন্য কারোর না। তো
ব্যাক অফ the mind কখনো এটা চলেছে যে বোম্বেতে কাজ পেলে, মানে টলিউডে, এই বলিউডে বা সাউথে যদি কোনো চান্স পাও, কখনো মনে হয়েছে যে না একবার ট্রাই নিই বা পেলে যাবে?
না, পেলে তো যে কেউ যাবে, ভালো কাজ যদি পায়, যেরকম কাজ সে করতে চায়, তো সেটা পেলে তো নিশ্চয়ই যাবে। আমরা জিৎদাকে দেখলাম রিসেন্টলি, জিদ্দা খাকিতে কাজ করেছেন অ্যান্ড খাকির জন্য এত ভালোবাসা পাচ্ছেন। বা তার আগে আমরা স্বস্তিকা মুখার্জিকে দেখেছি এতগুলো কাজে, যিশু সেনগুপ্তকে দেখেছি, পরমদাকে দেখেছি। তো there are so many people, অপুদাকে দেখেছি। আমাদের সিনেমার তো অনেক, আমাদের ইন্ডাস্ট্রির অনেকগুলো মানুষ এই মুহূর্তে দাঁড়িয়ে বম্বেতে এবং অন্যান্য ইন্ডাস্ট্রিতে অনেক ভালো কাজ করছেন। টোটাদাকে দেখেছি। তো আমাকেও যদি এমন কোনো কাজ কেউ অফার করে বা আমি যদি এমন কোনো কাজ ক্র্যাক করতে পারি যেটা আমার করতে ইন্টারেস্ট আছে বা আমি করতে চাই, তাহলে কেন করব না? আমরা তো অভিনেতা, এরকম তো না যে আমাদের শুধুমাত্র কোনো একটা ভাষাতেই কাজ করতে হবে, অন্য ভাষায় কাজ করতে পারবো না। কিন্তু তুই যদি আমায় জিজ্ঞেস করিস যে আমার প্রায়োরিটি কী, তাহলে আমার প্রায়োরিটি বাংলা সিনেমা। আমি বাংলা সিনেমা করতে চাই। আমি আপ্রাণ চেষ্টা করছি যে নিজের একটা অডিয়েন্স কী করে ক্রিয়েট করা যাবে, বা আমাদের অডিয়েন্সের আমার কাজের উপর কী করে একটা কনফিডেন্স, একটা ফেথ জন্মাবে যে বিক্রম ভালো কাজের সঙ্গে যুক্ত হয়, বিক্রম ভালো কাজ করার চেষ্টা করে বা ওর কাজগুলো দেখা যায়। তো এইটা আমার প্রায়োরিটি। এবার তার মাঝখানে যদি কোনো একটা অন্য ভাষার কাজ খুব ইমপ্রেসিভ হয় আর আমাকে অফার করা হয়, তাহলে নিশ্চয়ই করব।
অনেকের সঙ্গেই কাজ করেছো, তবু যদি জিজ্ঞেস করি এমন কোনো ডিরেক্টর যার সঙ্গে এখনো কাজ করা হয়নি, কিন্তু ইচ্ছে আছে কাজ করার খুব?
কত ডিরেক্টর আছে এদের সঙ্গে কাজ করিনি, একজন নাকি? রাজদা, সৃজিতদা, কৌশিক গাঙ্গুলি, শিবুদা, এদের কারোর সঙ্গে আমার কাজ করা হয়নি। ধ্রুবদা, অভিজিৎদা। তো I have not worked with a lot of directors. আর যারা আমার সঙ্গে অলরেডি কাজ করেছে তাদের মধ্যে আমার প্রচণ্ড ফেভারিট আছে। পাভেলের সঙ্গে কাজ করা হয়নি, পাভেলের সঙ্গে কাজ করতে চাই, আমার খুব বন্ধুস্থানীয়। আর যাদের সঙ্গে কাজ করি আমি অলরেডি, তথা আমার খুব পছন্দের, প্রতিম ডি গুপ্ত আমার খুব পছন্দের, অরিত্রর সঙ্গে আমি আবার কাজ করতে চাই। এরকম there are so many people.
একদম। আর যেটা জিজ্ঞেস করবো, মহিলা মহলে তো মানে খুব আলোচ্য বিষয় যে বিক্রমের জীবনে প্রেম এসেছে কিনা, তো মহিলা ফ্যানদেরকে কি বলবে? মানে
আমি বলবো সেটা খুব একটা ইম্পর্টেন্ট নয় যে আমার জীবনে প্রেম এসেছে কিনা। যখন যখন প্রেম এসেছে মানুষ জানতে পেরেছে, ভবিষ্যতেও যদি আসে, যখন আসবে ঠিক জানতে পারবে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমি সত্যি মানে আমি আমার কাজটাকেই প্রায়োরিটাইজ করতে চাই, আর আমার ওটাই একমাত্র প্রায়োরিটি আমার জীবনে। তো আমি ভালো কাজ করার চেষ্টা করছি, আপনারা প্লিজ আমার কাজ এসে দেখুন। আমার পার্সোনাল লাইফ নিয়ে আলোচনা করার সুযোগ এর আগেও অনেকবার এসছে, পরেও অনেকবার আসবে। এই মুহূর্তে বরঞ্চ আমরা কাজটা নিয়ে কথা বলি, কাজটা সেলিব্রেট করি।
একদমই। তবু তোমাকে যদি জিজ্ঞেস করি, বিক্রমদার কাছে প্রেমের রসায়ন বা সম্পর্কের রসায়নটা ঠিক কি?
আমার কাছে প্রেম খুব ইম্পর্ট্যান্ট, আমার কাছে কম্প্যানিয়নশিপ খুব ইম্পর্ট্যান্ট, আমার কাছে একটা মানুষের সঙ্গে থাকতে চাওয়া এবং তাকে ভালো রাখতে চাওয়া খুব ইম্পর্ট্যান্ট। কিন্তু সে মানুষটাকে পেলে, মানে আমার একটা মানুষের প্রতি ওই ইমোশনটা নেই কিন্তু আমি তার সঙ্গে প্রেম করব, এইটা আমার কাছে খুব একটা কনভিন্সিং না। তো যদি এমন কোনো মানুষ পাই যার সঙ্গে কিছুটা সময় কাটিয়ে আমার মনে হয়েছে যে এই মানুষটার সঙ্গে আমি ভালো থাকবো এবং আমি তাকে ভালো রাখার ক্ষমতা রাখি, তাহলে আমি ডেফিনেটলি চাইবো যাতে আমরা একসঙ্গে থাকি।
একদমই। অনেকগুলো কাজ, এতদিন ইন্ডাস্ট্রিতে কাজ করা, তাও যদি জিজ্ঞেস করি যদি অভিনেতা না হতে তাহলে?
তাহলে আমি ট্যুর গাইড হতাম, আমি পাহাড়ে ঘুরে বেড়াতাম এবং মানুষকে পাহাড় ঘোরাতাম। না সিরিয়াসলি, <laughs> মজা করছি না, আমি পাহাড় প্রচণ্ডভাবে ভালোবাসি। আমি যখন যখন কাজ করি না তখন আমি পাহাড়ে বসে থাকি। তার অনেকটা মানুষ জানতে পারে আমার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, অনেক সময় জানতে পারেও না যে আমি হয়তো আমার কাছে 5 দিনই আসে, আমি টুক করে ঘুরে চলে এলাম। তো পাহাড় আমার এতটাই প্রিয়, আমার এতটাই কাছের, আমি এতটাই ভালোবাসি যে যদি আমি অভিনেতা না হতাম তাহলে হয়তো আমি পাহাড়ের ট্যুর গাইড হতাম।
একদমই। আর লাস্টলি যেটা জিজ্ঞেস করবো, সামনে তো অনেকগুলো কাজ আসছে, রাসও আসছে, রাস এবং দুর্গাপুর জাংশন বাদে আর কি কি লাইন্ড আপ আছে এবছর?
রাস আছে, দুর্গাপুর জাংশন আছে, অভিরূপের সঙ্গে একটা সিনেমা আছে, সে সিনেমাটা রিলিজ ডেট এখনও লক হয়নি যদিও, বাট আপাতত যে দুটো সিনেমা রিলিজ ডেট লকড আছে সেটা দুর্গাপুর জাংশন 25শে এপ্রিল অফকোর্স, আর রাস 6th of June. তো এই দুটো রিলিজ আগে হয়ে যাক, তারপরে দেখছি এরপরে কী আছে। সিনেমাটা বানানো হয়েছে সিনেমা হলের জন্য, কবে এটা ওটিটিতে আসবে বা টেলিভিশনে আসবে আমার জানা নেই। আজকের দিনে কোনো সিনেমার ক্ষেত্রেই সেটা কেউ হরফ করে বলতে পারে না। সুতরাং প্লিজ হলে আসুন, দেখে জানান কেমন লাগলো, ভালো লাগুক বা খারাপ, আপনারা যদি আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের জানান, আমরা আপনাদের সেই ফিডব্যাক আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিতে পারব।